গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছে। আমি তো খুব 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 ভালো আছি। তো আর এটা হচ্ছে মামামের আর কি বার্থডে মানে ভিডিওটার আর কি মানে বিকেলের পার্টটা, যেটা বিকেল থেকে আর কি রাত্রি পর্যন্ত, মানে রাত্রি ডিনার পর্যন্ত, তো সেটাই আর কি শেয়ার করছি। তো বিকেলবেলা একটু রেডি হয়ে চলে আসলাম নিচে। তো সারাদিন তো আগের ভিডিওতে দেখেছো জন্মদিনের দিনটা কীভাবে কাটালাম, ওকে দুপুরবেলা পাঁচ তরকারি দিয়ে খাওয়া দাওয়া মানে দিয়েছি, ওকে খাইয়ে দাইয়ে তারপরে বিকেলবেলায় যেহেতু ফ্রেশ গাড়িতে সবজির ডিমান্ড ছিল আর সেখানেই চিকেনটা দেওয়া ছিল, তো এই দেখো চলে এসে তোমাদের দাদাভাই সবজিগুলো বুঝে টুঝে সব নিয়ে এবার হচ্ছে আমাকে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে সবাই চলে এসেছে। আর যেহেতু বৃষ্টি তো মানে এখানে যেহেতু হয় তো সবজিটা ধরো যখন আসে বাট মানে আর না এখন আর বেরোনো মানে আসা হয় না, নাহলে তো আগে নিতাম আমি। তো যাই হোক ও এসে তারপর ভাবলাম সারাদিন ঘরেই রয়েছি, তাহলে চলো মাম্মামকে নিয়ে একটু ঘুরেই আসি বিকেলে বাইরের থেকে, যেহেতু এখন আর বৃষ্টিটা নেই, এই টাইমটা একটু বৃষ্টিটা ঝরেছে। তো আসলাম, এই যে প্রিয়াঙ্কা দিয়ে আবার মামামকে নিয়ে আসলো। তো এখন একটু দাঁড়িয়ে একটু কথা টথা বলে তারপরে আর কি যাবো একটু রুমে। আর যেহেতু প্রিয়াঙ্কা দিদের রুমের সামনেটাই আর কি মানে ইয়েটাতে গ্যারেজটাতে আসে, আর আমাদের ওই দিকটা তো গাড়ি যে ঢোকেও না, তো সেই জন্য এখানটায় আসে, সমস্ত বিল্ডিংয়ে সবাই এখান থেকে নেয়। তো এই যে সবজিতে যেগুলো ডিমান্ড দিয়েছিলো নিয়ে এসে এখন সেগুলো গুছিয়ে নেবো, নিয়ে তারপরে যাবো কিচেনে। তো এই যে দিয়েছে দুটো মুড়ি, মানে এক কিলো মুড়ি আছে এখানে পাঁচশো পাঁচশো। আর এই যে আম, এখানকার তো আম সত্যিই বিখ্যাত আম, বারো মাস পাকা আম, আর এত টেস্ট কি বলবো। লাল শাক দিয়েছিল, ধনেপাতা, শসা, গাজর আর সবজি সবই ধরো ঘরে রয়েছে, ওই জন্য না। আর এখন বর্ষায় তো থাকেও না, বেশি করে এনে রাখলে না সব একাই যেন জল হয়ে নষ্ট হয়ে যায়। আর এই যে মানে আধা মিষ্টি কুমড়ো আর কি, আর সাথে টমেটো, এগুলোই টুকটাক আনার ছিল। আর বাদবাকি তো সবজি সব রয়েছে, যেহেতু দুদিন করে আসতেই থাকে, দু তিন দিন পর পরই ধরো আসে, ও তো একদিনে তিন চার দিনে তো সবজিটা নিয়েই আসা হয়, মাঝে দুদিন আবার দুদিন পরে আবার আসে। তো যাই হোক, তারপরে চিকেনটাকে নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে নিলাম। এখানে চিকেনের লেগ পিস অর্ডার দেওয়া ছিল, যেহেতু বিরিয়ানি করব। আর মামামের ভীষণ মানে পছন্দ, ওর মনটা হয়েছে। আর তোমাদের দাদাভাই যেহেতু বিরিয়ানি খেতে একদমই পছন্দ করে না, বিশেষ করে রেস্টুরেন্ট এইসব দোকানে কখনো এখনও কোনো দিনও খায়নি। মানে আমার সাথে বিয়ে হওয়ার পর আমি তো কোনো দিন দেখিনি যে ভুলবশত কোনো দিন খেয়েছে আমাদের সাথে শেয়ার করে, কোনো দিন না। হ্যাঁ, যদি বাড়িতে আমি করি তাহলে, তবে আজকে আমার মনটা হয়েছে, ওই জন্য বললো কি একটু বাড়িতে বিরিয়ানি করো আজকের দিনে, মামামের একটু বার্থডে স্পেশালে বিরিয়ানি খাওয়া যাক। তো বললাম চলো, ওই জন্য ভাবলাম সন্ধ্যাবেলা করবো। তো সেটারই আর কি প্রিপারেশান একদম সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে চিকেনটাকে ভালো করে একটু পাতিলেবু দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। পাতিলেবু দিয়ে ধুলে দেখবে চিকেনের যে একটা এক্সট্রা ইয়েটা, কোনো স্মেল মানে মানে ব্যাড স্মেলগুলো কিচ্ছু থাকে না। যারা চিকেন পছন্দ করে না তারা এইভাবেও মানে ধুয়ে রান্না করবে, দেখবে কিচ্ছু হয় না, একটু পাতিলেবু দিয়ে যদি ধোয়া যায়। তো দেখতে পাচ্ছ লেগ পিসগুলোকে সুন্দর করে আমি ইয়ে করে নিয়েছি। আর এদিকে বাসমতি রাইসটা বসিয়ে দিয়েছি বিরিয়ানির জন্য, একটু এলাচ টেলাচ দিয়ে। আর এদিকে দেখো গোটা এলাচ, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, যেটাকে আর কি চিকেনটা করবো, তো সেটা সব রেডি করেছি। আর এদিকে টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে তোমার আদা, জিরে, শুকনো লঙ্কা, রসুন, এটার একটা পেস্ট আছে। আলুগুলো সুন্দর ভেজে নিয়েছি। আর মামাম একটু ঘুমিয়েছিল, তো যাই হোক তারপরে আবার ওকে এসে দেখো মানে ও আমার কাছে এখন থাকবে রান্নার এখানে, তো ওখানে বসিয়ে দিয়েছি। এবারটা চলো চিকেনটাকে আমি ম্যারিনেশন করে মানে ম্যারিনেট করে সুন্দর করে রেখে দিই কিছুক্ষণ, দিয়ে বাদ বাকি তারপরে কাজগুলো ততক্ষণ করে নেবো। ততক্ষণে কিছুটা আর কি ম্যারিনেট করে রাখলে না বেশ এইভাবে চিকেনটা করলে আরও বেশি টেস্ট হয়।
তো টক দই, হলুদ আর লবণটা এখন দেবো না, কারণ জল কেটে যাবে লবণটা দিলে, কষানোর পরে দেবো সেই সময়। আর কাঁচা তেল সব কিছুই দিলাম দেখলে। তারপরে দেখো টক দই মশলা সব দিয়ে মেখে কাঁচা পেঁয়াজ দেবো না, আমি পেঁয়াজটা ভেজে দেবো, দু একটা কাঁচা লঙ্কা চিড়ে ব্যাস। আবার একটু ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে এবার এটাকে আমি ওই পনেরো কুড়ি মিনিট মতো মানে একটু এরকম করেই রাখবো, মানে মানে চিকেনটাকে একটু মজতে দেওয়া যেটাকে বলে। তো এইদিকে আমি এখন এই যে বিরিয়ানিতে যে মানে পেঁয়াজ বেরেস্তাটা দিতে হবে, তো সেটাই এখন রেডি করে রাখছি। তো একটু ততক্ষণ এটা ইয়ে হতে হতে আমি পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা কী বলতো একদম হাই ফ্লেমে দিয়ে ভাজতে গেলে ডাইরেক্ট পুড়ে যাবে, তো একটু ভালো করে ভেজে নিতে হবে। একদম ব্রাউন হলে যে নামিয়ে দিয়েছি, দিয়ে এবারে আমি চিকেনটাকে করবো। তার জন্য দেখো তো কড়াইতে তেল, গরম মশলা, গোটা গরম মশলাটা ফোড়নে দিয়ে আমি হচ্ছে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি আধা ভাজা করে। এবার যে ম্যারিনেট করা যে চিকেনটা সেটাকে এখন দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ যেহেতু টক দইটা আছে, মানে গ্রেভিটা প্রচুর আছে, এতে এক ফোঁটাও জল লাগবে না। ওই টক দইতে আর ওই মানে মশলার ওই যে মানে জলটাতে আর লবণ দিলে ওটাতেই চিকেনটা বয়েল হবে। আর সত্যি কথা বলতে আমি কোনো দিন মানে এই যে চিকেনে দই টই দেওয়া এগুলো কোনো দিন আমরা খেতে পছন্দ করি না বা করিও না এইভাবে। তো এটার পিছনে একটা গল্প আছে, সেটা নিয়ে বলছি, যেটা খেয়ে এখন এটারই প্রেমে পড়ে গেছে। এখন দই ছাড়া আমার ভালোই লাগে না, আর বিশেষ করে তোমাদের দাদাভাই। আর ওইদিকে যে চালের ফ্যানটা ঝরাতে দিয়ে দিয়েছিলাম, ভাতটাকে আমি ওই সেভেন্টি কি সেভেন্টি ফাইভ পার্সেন্ট করেছি, এর বেশি করাই যাবে না, বাদবাকিটা দমে হবে। আর দেখো চিকেনটার থেকে অলরেডি মানে তেল ছাড়া শুরু করেছি, তো এই তেলটাই আমি কিছুটা তুলে রেখেছি। তো এবারটা চিকেনটাকে আমি ভালো করে আলু দিয়ে এবার একটু বাদবাকিটা কষিয়ে নেবো। যেহেতু বিরিয়ানিতে বুঝতে পারছো বেশি একদম মানে জল দেবোই না, এই কষা কষা মাংসটা দিয়ে মানে বিরিয়ানিটা যেহেতু খুব ভালো হয় আর ওটা খেতেও ভালো লাগবে। আর যেহেতু আজকে বিরিয়ানিরই পুরো একদম আইটেমটা, তো সেই জন্য বিরিয়ানির মতো করেই রাঁধছি। তো বিরিয়ানি বলো আর চিকেন এমনি ভাতের সাথে খাও, তো একটু টক দই দিয়ে করলে যা মানে কি বলবো চিকেনের টেস্টটাই দুর্দান্ত হয়ে যায়। আমরা মাঝে একদিন খেয়েছিলাম, সেদিন আমি কোনো ভিডিও টিডিও করিনি, তোমাদের দাদাভাই টক দই নিয়ে এসেছিলো, বলে একদিন আজকে টক দই দিয়ে করো। তো সত্যি সেদিনকার চিকেনটা পুরো আলাদা, মানে একটা অন্যরকমই যেন টেস্টটা ফ্লেভারটা আনে, পুরো মানে বিয়ে বাড়ির মানে কি বলবো ওইদিকে থাক। আর তোমাদের দাদাভাই চিকেনটা মানে খুব কম খায়, সেই মানুষ বলছে এত সুন্দর লাগছে, আমি চিকেনটা এখানে খেতে পারি না, সত্যি এখানকার চিকেনটা একটু অন্যরকম, কেমন একটা গ্যাস লাগে। আজকে টক দই দেওয়ার পরে না সেই জিনিসটা কেটে গেছে, যারা চিকেন খায় না তারাও খাবে। তো যাই হোক, আমি এদিকে ভাতের লেয়ারটা দিয়ে ডিম দিয়ে সমস্ত চিকেন টিকেন লেগ পিসগুলো দিয়ে সুন্দর করে মশলা দিয়ে উপর থেকে ঘি ছড়িয়ে বেরেস্তা দিয়ে আর নিচে একটু ঘি তো প্রথমে হাঁড়িতে মেখে নি মানে মাখিয়ে নিয়েছিলাম বেশি করে। আর যেটা বিরিয়ানি বিরিয়ানি মেন সিক্রেট আমার কাছে একদম ঘরোয়া, আমি আদার্স গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর এসব কিচ্ছু দিই না, এমনি সিম্পল ঘরোয়াভাবেই করি, কারণ ওইসবের মানে রেস্টুরেন্টে ওগুলো দেয় বলেই তোমাদের দাদাভাইগুলোকে মানে খেতে যায় না বলেই ইগনোর করে। যাই হোক, তো এদিকে বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এদিকে যা বাসনপত্র প্রচুর হয়েছিল ধরো সব কিছু একদম মানে ধুয়ে মেজে একদম এইদিকেও পরিষ্কার করে নিচ্ছি। রান্না করতে করতেই সব কাজটা গোছানো হয়ে যাচ্ছে, এদিকে দমে বিরিয়ানিটা আমার হয়ে যাবে, ফালতু সময় নষ্ট না করে গুছিয়ে নিলাম।
তো দেখো ফাইনালি আমার সব কিছু হয়ে গেছে। তো বিরিয়ানিটা নিয়ে চলে এসেছে, এদিকে স্যালাড বানিয়ে নিয়ে এসেছে, আর আমার রায়তা, বিরিয়ানির সাথে তো রায়তাটা আমার মাস্ট, ভীষণ ফেভারিট। তো দেখো একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো দেখো ভাতটাকে আমি কেটে দেখাই যে কতটা সফট আর কতটা একদম ঝুরঝুরে একদম হয়েছে। আর ওই যে বললাম না চিকেনটা একদম কষা কষা করে করেছি, মেনলি দেখবে যদি মানে ঘরোয়া কোনো কিছু ওইসব মিঠা আতর ওইসব ছাড়া যদি করো না, তাহলে মেনলি চিকেনের টেস্টের ওপরে কিন্তু বিরিয়ানির টেস্টটা নির্ভর করে। তো ঠিক আছে, তো ওই জন্য চিকেনটাকে খুব সুন্দর করে একদম রান্না করেছি, মানে যাতে বিরিয়ানিটা একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হয়। আর দেখো মেনলি বিরিয়ানির চালটাকে ঠিকঠাক করে যদি পারফেক্টভাবে বুঝে করা যায় তাহলে বিরিয়ানিটা মানে সত্যি অসাধারণ হয়। আর আমি মাঝে মধ্যেই করি, তো ওই জন্য তোমাদের দাদাভাইয়ের খুব ভালো লাগে। আর এবারটা আমি মানে ওই একদম চালটা একদম পারফেক্ট হয়েছিল আমার, একদম নিচে একটা ভাতও লাগেনি বা কোনো কিচ্ছু হয়নি। আর একদম ঘিয়ের পরিমাণটা পারফেক্ট, ঘি বেশি দিয়ে দিলেও খুব একদম চুপচুপে হয়ে যায়, পুরো মানে একদম পারফেক্ট। দেখো একদম মানে ঝুরঝুরে একদম সব কিছু দিক থেকে ঠিকঠাক। তো এখানে নিয়ে নিয়েছি এখন মাম্মামকে, ও ঘুমিয়ে গেছিলো, আর যেহেতু অনেকটা লেট হলো তো বিরিয়ানি করতে গেলে একটু সময় লাগে, তো ওকে তুলে এখন খাইয়ে দেবো। তো আমাদের মাম্মামের বার্থডে স্পেশাল বিরিয়ানি, আর দুর্দান্ত হয়েছে সত্যি কথা, খুব খুব সুন্দর হয়েছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম রেসিপিটা। টাটা, আজকের মতো গুড নাইট।